فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون بالبينات والزبر.
পরের প্রশ্ন পাঠিয়েছেন মোহাম্মদ রাসেল বিন কাশেম। তিনি বলেছেন, আমলের গতি বাড়ে এমন কিছু নসিহা করবেন ইনশাআল্লাহ। ভাই রাসেল, আমলের গতি বাড়বে যদি আপনি এহসানের মধ্যে থেকে ইবাদতটা করেন, কারণ তখন আপনি সকল ইবাদতকে এনজয় করবেন। এহসানটা কি? এটা হাদিসে জিবরিলের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন। তিনি যখন islam এবং ঈমান সম্পর্কে জিজ্ঞাসিত হলেন, তার সংজ্ঞা বলে দিলেন আর বললেন এহসান হলো আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। তুমি এমনভাবে আল্লাহর ইবাদত করবে যাতে তুমি তাকে দেখছো, যদি তাকে দেখে না থাকো তাহলে তিনি তোমাকে দেখছেন। তাহলে ইবাদতের লজ্জাতটা পাওয়া যাবে, মজাটা পাওয়া যাবে, আর তখন ইবাদতের মধ্যে খুবই ভালো রকম একটা কনসেন্ট্রেশন আসবে। ইবাদতে মজা পেলে কি হয়? আমলের গতি বাড়ে। সেই সকল লোকরা নামাজ ছেড়ে দেয়, সালাত ছেড়ে দেয়, যারা সালাতে মজা পায় না, সালাত তাদের জন্য কষ্টকর। যারা রমাদান মাস আসলে সিয়াম রাখে না, বলে যে সিয়াম খুব কষ্টকর, অথচ মুসলিম কত আনন্দের সাথে সে সিয়াম পালন করে এবং তার এই আনন্দটা রমাদানের বাইরেও এক্সটেন্ডেড হয়ে যায়। সে প্রতি সপ্তাহে সোমবার বৃহস্পতিবার সিয়াম রাখে যদি সম্ভব হয়। আবার কখনো কখনো সে প্রত্যেক মাসে 3টা করে সিয়াম রাখে, আইয়ামুল বিদ, অথবা মাসের শুরুর দিকে অথবা মাসের শেষের দিকে, যেমনটি বিশুদ্ধ হাদিসে এসেছে। তাহলে আমলের গতি বাড়বে যদি ইবাদতকে মজ্জাগত করা যায়, ইবাদতে অভ্যস্ত হওয়া যায়, ইবাদতকে এনজয় করা যায়, ইবাদতে ভালো লাগে, ইমান ঠিক মতো কাজ করে, পরিপূর্ণ ইখলাস থাকে, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর উপরে নিজেকে চমৎকারভাবে মানিয়ে নেওয়া যায়, অভ্যস্ত করে তোলা যায়। তাহলেই দেখবেন যে আপনার কাজের গতি, আমলের গতি অনেক বেড়ে গেছে। কারণ প্রত্যেকটা আমল আপনাকে একটা সুন্দর আনন্দ দেয়, আপনার মর্যাদা বাড়িয়ে দেয়, আল্লাহর আরও বেশি নৈকট্যে আপনাকে পৌঁছিয়ে দেয়। সুবহানাল্লাহ, এটাই বিশাল একটা ব্যাপার। ৮ নম্বর প্রশ্ন পাঠিয়েছেন সাকিব বিন আব্দুর রহমান, বলেছেন এরকম prosno uttor porbo প্রতি সপ্তাহে 2-3 দিন করলে আমার মতো অনেকে উপকৃত হতো। ভাই সাকিব, ধন্যবাদ আপনার আগ্রহ এবং এই পর্বগুলো দেখার জন্য আপনি যে সময় দিচ্ছেন, আমি আপনাকে সেই জন্য ধন্যবাদ জানাই। দোয়া করি আল্লাহ যেন আপনার আগ্রহ ধরে রাখেন আর আমাদেরকে তৌফিক দেন আমরা যেন আরও বেশি বেশি করে এই ধরনের প্রোগ্রামগুলো করতে পারি। বিশেষ করে আপনি বলেছেন সপ্তাহে 2 বা 3 দিন করা, আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব তাহলে মাঝে মাঝে কোনো কোনো সপ্তাহে দুটো করা যায় কিনা। যদিও এখন ব্যস্ততার বহর এত বেড়েছে যে এর মধ্যে প্রতি সপ্তাহে আরও একদিন বের করা চারটিখানি কথা নয়, সহজও নয়। তবে দোয়া করবেন যেন আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। মোহাম্মদ নাহিদ হাসান বলেছেন, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের দর্শন বিভাগ থেকে গ্র্যাজুয়েশন করেছি, শিক্ষা ক্যাডারে গিয়ে কলেজে শিক্ষকতা করতে পারবো কি? সালাফদেরও আপনাদের লেখা প্রায় সব আকীদার বই আমার সংগ্রহে আছে, পড়া আছে। কারণ আমার জায়গায় অন্য কেউ থাকলে সে হয়তো নাস্তিকতার দিকে মানুষকে উদ্বুদ্ধ করতে পারে। ফলে আমি দর্শন বিভাগ থেকে যদি শিক্ষকতা করি তাহলে আমি তাদেরকে সাবধান করতে পারি এবং দর্শনের মধ্যে যে সংশয়বাদিতা আছে অথবা যেই প্রবলেমগুলো আছে, আপনি বলছেন আপনার বিশুদ্ধ বই পড়া থাকার কারণে সে সংশয়গুলো থেকে আপনি মুক্ত এবং আপনি আপনার ছাত্রদেরকেও তা থেকে মুক্ত রাখতে পারবেন। এটাই যদি আপনার উদ্দেশ্য হয় তাহলে আপনি শিক্ষকতা করতে পারবেন। তবে সাথে সাথে আমি ঝুঁকিটাও বলে নেই। দর্শনশাস্ত্র নিয়ে আমরা যখন কথা বলি, আমাদের অনেক ভাইরা আমাদেরকে ভুল বুঝেন, তারা মনে করেন যে হয়তো আমরা বুঝিই না দর্শনটা কী, বা দর্শনের যখন রিফিউটেশনটা আমাদের সালাফ করেছেন আমরাও করি, তারা অনেকেই আহত হন এবং অনেকেই ভাবেন হয়তো পুরো ব্যাপারটা আমাদের কাছে স্পষ্ট নয়। ভাই নাহিদ হাসান এবং আপনারা যারা দেখছেন, আপনাদের প্রত্যেককে বলি, আমরা দর্শন নিয়ে আমাদের ওলামা সালাফ যথেষ্ট সতর্ক করেছেন পুরা উম্মাকে। আজকের যে আধুনিক ফিলসফি, সেখানেও দেখেন সত্যিকার অর্থে সেখানে প্রচুর ভুল বিভ্রান্তি রয়েছে, বিচ্যুতি রয়েছে, চিন্তার অধপতন রয়েছে এবং দর্শন শাস্ত্রের মধ্যে আমরা দেখি যুক্তির প্রাধান্য, সেখানে ওহির প্রায় স্থান নেই বললেই চলে। সেখানে নাস্তিক্যবাদের একটা ভয়ঙ্কর প্রভাব। আপনি হয়তো বলবেন যে সব প্রভাব মুক্ত করে আমি নিজেকে ইসলামের উপর রাখতে চাই। ভালো কথা, আপনি যদি রাখতে পারেন তাহলে তো সমস্যা নেই। আমরা দেখেছি সৌদি আরবের বেশ কিছু ইউনিভার্সিটিতে দর্শনের মারাত্মক বইগুলো, সেগুলো কাআত আদামিল ইত্তেলা সেই সেকশনে থাকে। এমন একটা সেকশন যেখানে এই বইগুলো সিনিয়র প্রফেসর কিংবা যাদের স্পেশালাইজেশন আছে এই বিষয়ে এবং যারা তাদের ইসলামী চিন্তাভাবনা অত্যন্ত স্ট্রং, তাদেরকে শুধু ঢুকতে দেওয়া হয়, অন্যদেরকে ঢুকতে দেওয়া হয় না। কারণ যে কোনো একটা বই পড়েই দেখা যাচ্ছে যে একজন মানুষ সে পথহারা হয়ে যায়। একজন মানুষ যদি ভুল দর্শনগুলো, ভুল জ্ঞান বিজ্ঞানের দ্বারস্থ না হয়, তাহলে সে কোরআন একটু বেশি পড়ুক আর কমই পড়ুক, সে আসলে পথ হারায় না। পথ হারায় তারা যারা ভুল এলেমের চর্চা করে, বিভ্রান্তিকর এলেমের চর্চা করে, অথবা সেই ধরনের জ্ঞানের চর্চা করে যেটা তাকে নাস্তিকবাদের দিকে ঠেলে দেয়। আল্লাহ আমাদেরকে রক্ষা করুন। এখন কোনো ব্যক্তি সে যখন বুঝতে পারলো যে দর্শন বিভাগে এর সমস্যা আছে এবং তিনি তা থেকে মানুষকে, বিশেষ করে এখানে যে খুজা আবালাত, যে ভুল বিভ্রান্তিগুলো আছে সেগুলো সম্পর্কে তার ছাত্রদেরকে তিনি সতর্ক করবেন, তাহলে আমার কাছে মনে হয় এটা মন্দ নয়, চলতে পারে। বাট আপনি কি আসলে তা পারবেন নাকি এটা একটা আপনি একটা ওসিলা পেশ করে আপনি জাস্ট এটার একটা লেজিসলেশন চাচ্ছেন যে হ্যাঁ এটা যদি জায়েজ হয় তাহলে আমার জন্য সুবিধা হয়। হাউএভার আমি বলবো যে আসলে আমাদের সালাফ যেহেতু দর্শন শাস্ত্রের ব্যাপারে যথেষ্ট সতর্ক করেছেন, আপনিও সতর্ক থাকবেন, আমরাও সতর্ক থাকব। দর্শন বা ফিলসফি যেন আমাদেরকে বিভ্রান্ত চিন্তার দিকে ঠেলে না দেয়। আল্লাহ আমাদেরকে তৌফিক দিন, হেফাজত করুন এবং আমাদের ভুল বিভ্রান্তি হলে ক্ষমা করুন।